অনেক বিষয়ে কথা হচ্ছে, কিন্তু বিদ্যুৎ অফিসের দুর্নীতি নিয়ে কথা বলার দরকার আছে কিনা বলেন তো দেখি। এই ব্যাপারটা আমি এই বক্তব্যের মাধ্যমে আজকে আমি আমার সোনার ছেলেদের, যুবকদের বলি এবং আমাদের দেশের রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছে, আমি আশা করতেছি আমার এই বক্তব্য তাদের কাছে কারো না কারোর মাধ্যমে যেতে পারেন কিনা, পারেন ইনশাল্লাহ। অবশ্যই এই বিদ্যুৎ অফিসের এই দুর্নীতি নিয়ে আপনারা সচেতন হবেন ইনশাল্লাহ। একটা নিরীহ গরিব মানুষ, তার ফ্যান কেনার টাকা পর্যন্ত নাই, দুইটা লাইট চালায়, বিল আসে ছয় হাজার দুইশো বিশ টাকা। আর যদি কমপ্লেন করতে যায় তো সংসদে ঢুকে যাচ্ছে, আসল মালিক খুঁজে পায় না। কয় যে আমার কি দোষ, আমি হলো বিল লিখি, বিল কি আমি ভিতরে দিছি নাকি? আবার ওর স্যারের কাছে গেলে ও পাঠায় দিচ্ছে তিন তলায়, লোকটার পাগল বানায় দিচ্ছে ঘুরতে ঘুরতে। মিথ্যা না সত্য? নীরবে আপনি এই পাপগুলো সহ্য করতেছেন। এই বিদ্যুৎ অফিসের দুর্নীতি নিয়ে কথা বলতে হবে মসজিদের মেম্বরে, জায়নামাজে, সলাতের পরে, বৈঠকে, মাহফিলে, খুতবায়, বিভিন্নভাবে এই দেশের যত দুর্নীতি আছে প্রত্যেকটা দুর্নীতির ব্যাপারে সমস্ত আলেমদের বক্তব্য দিতে হবে ইনশাআল্লাহ। দুই, চিকিৎসা খাতে দুর্নীতি আছে কিনা বলেন? আছে না? অবশ্যই আছে। এগুলির ব্যাপারে কথা বলতে হবে। চিকিৎসা সেবা শুধুমাত্র ডাক্তারি একটা কর্ম না, এটা একটা সেবা, এটা একটা ইবাদত। এর মাধ্যমে দুনিয়া আখেরাত উভয়ই পাওয়া যায় কিনা বলেন? পাওয়া যায়। কিন্তু এটা হয়ে গেছে আমাদের কাছে এখন হাসির পাত্র। যাই হোক, শেখ চলে আসছেন, এখন আর লম্বা সময় কথা নয়। একলা রামপুর কিন্তু আর একলাও নাই, রামও নাই, রামও বাদ একলাও বাদ। অনেকগুলো তাওহীদ প্রেমী যুবক ভাইদের উদ্যোগে একলা রামপুর দাওয়া সেন্টারটা হয়ে গেছে তাওহীদ প্রেমী মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বলেছি, বহু বড় বড় প্রতিষ্ঠান আছে, মাসেও একজন দায়ী আনতে তাদের হিমশিম খেতে হয়, যে কোনো কারণ হতে পারে, হোয়াটএভার। কিন্তু এখানে প্রতি সপ্তাহে বা মাসিক হালাকার ব্যবস্থা আমাদের ভাইয়েরা করেছে। এই ভালো কাজে যত বেশি উৎসাহিত করবেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সৎ কাজে বেশি বেশি প্রতিযোগিতা করে ভালো কাজে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আপনার আর্থিক সহযোগিতা হতে পারে, ফিজিক্যালি সহযোগিতা হতে পারে, উপস্থিত থেকে যে কোনোভাবে এই ভালো কাজের সঙ্গে আপনি যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমার চোখের সামনে একটা লোকের গাড়ি উঠতেছে না উঁচু জায়গায়, দৌড়ে যাচ্ছি যাতে আমি গিয়ে হাত দিতে পারি। আমি হাত দেওয়ার আগে তিনজন হাত দিয়ে উঠে ফেলছে, ওরা উঠায় যে নেকি পাবে, আমি হাত দেওয়ার আগেই আল্লাহ আমাকে নেকি দিতে পারেন আমার তাকওয়ার কারণে। চেষ্টা তো আপনার ভিতর থাকতে হবে, হবে কিনা? তো এই জন্য দাওয়াতি কাজ করতে হবে। আর ওই শেষে যে কথাটা বললাম, অতিরিক্ত বাড়াবাড়ি করতে গিয়ে এমন কোনো শব্দ মুখ দিয়ে বের করা যাবে না যেই শব্দের জন্য পরবর্তীতে আপনাকে লজ্জিত হতে হয়। তারপরেও আমরা মানুষ, আমাদের ভুলভ্রান্তি হয়েই যাবে, যাবে কিনা? একটা জিনিস আপনি মনে রাখবেন, বেশ কিছুদিন আগে আপনি বাড়াবাড়ি করতে গিয়ে যাকে সর্বোচ্চ চেয়ারে বসায়ছিলেন, আজকে তার পরিস্থিতি এমন, একটা বদনা হাতে করার টাইম পর্যন্ত নাই। এই জন্য আলেমুল আমার একটা গতি থাকবে, আমার ডানেকে বামেকে দেখার সুযোগ নাই। আমি আগেও যেমন এখনো তেমন।
ইব্রাহিম আলাইহিস সালাম পারলে আমি পারবো না দাওয়াতি কাজ করতে? তিনি এত কষ্ট করে দাওয়াতি কাজ করেছেন, আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করলে পারবো না? হয়তো আমার পরিধি কম হতে পারে, তবে আমার দাওয়াতি কাজ করতে হবে, এটা বাধ্য। মনে থাকবে ইনশাল্লাহ। কাউকে অবসর থাকার সুযোগ নেই, অবসর বলে কোনো কথা নাই, মুমিনের কোনো অবসর নেই। মুসলমানের মাথা ব্যথাও লাভ, মুসলমানের শরীরে একটা কাটা পর্যন্ত ফোটে না, যেই কাটা তার গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ দেন না। মুমিনের কোনো লস নাই, করোনা লাভ, গাড়ির নিচে পড়া লাভ, পানির নিচে ডুবে মরা লাভ, মুমিনের কোনো লস নাই। আছে কি? লস নাই। তাহলে আমাদের নিজেদেরকে মুমিন করতে হলে ইনসাফ ভিত্তিক আল্লাহর তাওহীদের উপরে আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, বিশুদ্ধ আকীদার যারা চর্চা করে, কোরআন সুন্নাহ যারা অনুসরণ করে, এ জামানায় কোনোদিনও তাদের বন্ধু খুব একটা ছিল না। এটা বাস্তব কথা, এটা সত্য কথা। লক্ষ লক্ষ জনতা হবে না, বক্তব্য থামানোর সাথে সাথে নারায়ে তাকবীর বলে চিল্লা চিল্লি করবে না, এরপরেও আপনাকে কঠিনভাবে দাওয়াতে কাজ করতেই হবে। তাই তো শেখের সাথেই আমরা একদিন ঢাকা সৈয়দপুরে একটা প্রোগ্রামে গিয়ে বলছিলাম, পরিস্থিতি এত জটিল, এই জমিনে আল্লাহ সবচেয়ে বেশি যাদেরকে দিয়ে তাওহীদের খেদমত নেয় তাদের বক্তব্যের নিচে কমেন্ট পড়া যায় না। এ গালি শুরুই করতেছে, তুই হলো ইসরায়েল, তুই খ্রিস্টান, তুই আমেরিকার দালাল। এটা একটা হুজুর মানুষের মুখের ভাষা। নামের আগে আছে মুফতি, হাফেজ, তারা লিখতেছে তুই খ্রিস্টান, অথচ লোকটা সূরা ইখলাস পড়ি ছেড়ে দিয়েছে নেটে। অথবা আকীদার উপর একটা কথা, তাওহীদের উপর একটা কথা, বিদাতের ব্যাপারে একটা কথা, সুন্নাহর ব্যাপারে একটা কথা দিয়ে দিয়েছে, তারপরেও লিখতেছে তুই খ্রিস্টান। এজন্য আপনি মনে রাখবেন, তারা গালিটা দেওয়া একটা ইবাদত মনে করে, আপনাকে গালি দেওয়াটা তারা একটা ইবাদত মনে করে। আপনার কাজ আপনাকে চালায় যেতে হবে, বলতে হবে আল্লাহ, ওই যে আপনার মিদাদ আল্লি কালিমাত রব্বি লানাফিদাল বাহর, সূরা বানী ইসরাইল আরেকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন যে আমাকে সত্যবাদী হিসাবে বের করেন, সত্যবাদী হিসাবে ফেরত আনেন। সবসময় এটাই আপনার মাথায় রাখতে হবে, অন্তত আমি যেন সঠিক জায়গার উপরে থাকি। যত ভালো কাজ করবেন তত বেশি মানুষের বিভিন্ন নিন্দা, বিভিন্ন কিছু আসবেই। এদেশে মূর্তি উদ্বোধন করার হুজুরও আছে, পাঁচশো টাকার জন্য হালালকে হারাম বানানোর হুজুরও আছে। আল্লাহ যে তাদের ভিতর থেকে বের করে আমাদেরকে তাওহীদ হিসাবে কবুল করেছেন এই ব্যানারে, এটা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার একটু তেতা কথা বলে শেষ করি। ওই যে গুগলে একটা একদিন আমি লিখছিলাম মজা করে, সারা জীবন মানুষ বলে যে কুকুর নাকি কুকুরের মাংস খায় না, শুনছেন না? শুনছেন? কুকুর কুকুরের মাংস খায় না, এটা শোনেন নাই? তা আমি সত্যি কথা এমনি আমি লিখছিলাম গুগলে, এখন দেখি যে কথা সত্যি, আসলেই খায় না। ও না খায় মরে গেলেও আর একটা কুত্তার কামড় দিয়ে খায় না। কিন্তু এমন একটা জাতি আমরা, আকীদা এক, মানহাজ এক, আমল এক, সব এক, শুধুমাত্র আমার মন মতো না হওয়ার কারণে আমি একটা মূলধারার দায়ীকে লাল কস চিহ্ন দিয়ে চোখ মুখ আটকা দিয়ে আর একটা হুজুরকে বড় করতেছি।
এর থেকে লজ্জার, এর থেকে নোংরা কাজ হতে পারে না। জাগতিক ভুল মানুষের সারা জীবন থাকবে। যদি শিরক করে মুশরিক না হয়, বিদাত প্রকাশ্য প্রচারকারী না হয়, তার মানহাজ যদি বিশুদ্ধ থাকে, জাগতিক কোনো ভুলের কারণে লোকটার মানের ইজ্জত হানি করে তাকে আমি লাল চিহ্ন দিয়ে দেবো, এটা ইসলাম আমাকে শেখায়নি। এটা মনে রাখবেন যে আমার মন মতো সারা পৃথিবীর মানুষ হবে সেটা জরুরি না, তবে আমি আমাকে চেষ্টা করব আমার এই দাওয়াতি কাজের মাধ্যমে আমার আখলাক, আমার চরিত্র, আমার কাজ, এটা দেখে যাতে আরও পাঁচজন উৎসাহিত হয়ে আল্লাহর তাওহীদের পথে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিরিক মুক্ত তাওহীদ ঈমান, বিদাত মুক্ত সুন্নাতি আমল করে আল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত ঈমানের উপরে সুম্মাস্তাকিম ইস্তেকামত থাকার তৌফিক দাও আল্লাহ।